তো গাইস, আজকে ছিল 4th রোজা, আর আজকেও সেহরিতে উঠতে আমি লেট হয়ে গেছিলাম, তাই খেজুর খেয়ে সেহরি কমপ্লিট করে ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলায় উঠে গোসল করে রেডি হয়ে বেরিয়ে গেলাম কলেজ মোড় যাওয়ার উদ্দেশ্যে। কেন যাচ্ছি আজকে আমি কলেজ মোড়, তো সেটা তোমাদেরকে বলি, কারণ আজকে আমার এই Godrej জেনেসিস বিল্ডিংয়ে ছিল interview. তো এই যে এই Godrej জেনেসিস বিল্ডিং, আর এই বিল্ডিংয়েরই থার্ড ফ্লোরে ছিল সেই কোম্পানি। তো যেতে যেতে আমার মাথায় ব্যথা হয়ে গেলো, কারণ আজকে রোদের জোর খুব বেশি ছিল। তাই দেখতে পাচ্ছ বিল্ডিংটা কত বড়। তো চলে গেলাম থার্ড ফ্লোরে, আর গিয়ে এই ওয়েটিং এরিয়াতে ওয়েট করছিলাম। আর যে সামনে দেখতে পাচ্ছ তোমরা স্টারটেক কোম্পানি, আর এখানে অনেকজন দিতে এসেছিলো interview. ভয় লাগছিলো ফার্স্টে, কিন্তু স্মুথলি সমস্ত কিছু হয়ে গেল। আর এই বিল্ডিংটার লবি এরিয়াটা দেখো কত বড়, বাপরে বাপ, আমার ঘরের থেকেও বেশি বড়। তো বাড়ি চলে এলাম, আর বাড়ি আসতে আসতে আবার সেই মাথা ব্যথা। আর বাড়িতে এসেই ফের আবার ড্রেস চেঞ্জ করে বেরিয়ে পড়লাম বিরক্তিকর মুখ নিয়ে গড়িয়াহাটের উদ্দেশ্যে, কারণ আজকে আমার ভাগ্নেকে একটা সুন্দর পাঞ্জাবি কিনে দেওয়া হবে তার ঈদের জন্য। এই যে দেখতে পাচ্ছ গড়িয়াহাটের সেই বিখ্যাত ফ্লাইওভার, আর এই ফ্লাইওভারের নিচ ধরে আমরা চলে গেলাম দোকান খুঁজতে খুঁজতে। আর এই পাঞ্জাবিটা পছন্দ হলো, কিন্তু একদম এত বেশি দাম বলছিল নিলাম না। আর এই দাদা মহিতো বানাচ্ছিল, তো ফার্স্টে ভাবলাম যে ইফতারটা মহিতো দিয়েই করা যাক, তো মহিতো নিয়ে নিলাম। তারপরে ফ্রাইড রাইস চিলি চিকেন দিয়ে আমার ইফতারি কমপ্লিট করে নিলাম। আর এই যে সবাই দেখো কি সুন্দর দাঁড়িয়ে রোলের জন্য ওয়েট করছেন, আমি ওয়েট করছি অটোর জন্য। তো আমি অটো খুঁজি, তোমরা আরও মিনি ব্লগসের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ লাইক করতে ভুলো না। দেখা হবে ফের নেক্সট minivlog এ, ততক্ষণের জন্য বাই।